আমাদের মাননীয় সুদীপবাবু বলেছেন স্পেশাল এক্সিকিউটিভ, এই স্পেশাল এক্সিকিউটিভ 2024-এর জানুয়ারি মাসে তাদের পরীক্ষা হয়েছে। এখন বলুন, জানুয়ারিতে পরীক্ষা হয়েছে, এপ্রিলতে লোকসভা ইলেকশন ছিল, তারপরে পঞ্চায়েত ইলেকশন চলে এসেছে। এক একটা ইলেকশন যখন ডিক্লেয়ার হয় তখন 1-2 মাস ওই ইলেকশন প্রক্রিয়াতে চলে যায়। তো সময় কতটুকু পাওয়া গেল? অর্থাৎ জানুয়ারি মাসে 2024-এ যে ইন্টারভিউ হয়েছে, সময়টা কতটুকু পেল সরকার? এদেরকেও আমরা আজ আমাদের এই হাউসে বলছি, এদের প্রক্রিয়া আমরা প্রায় সমাপ্তির দিকে, আমরা 1-1.5-2 মাসের মধ্যে ওই 6000কেও নেওয়া হবে, সেটাও এখন ফাইনালাইজ দিকে। tripura পুলিশে 1000টি কনস্টেবল পদে সরাসরি নিয়োগের জন্য সিলেকশন কমিটি গঠন করা হয়েছে। ইতিমধ্যে এই 1000টি কনস্টেবল পদের জন্য নিয়োগের জন্য প্রাথমিক প্রার্থীদের শারীরিক সক্ষমতা পরীক্ষা এবং লিখিত পরীক্ষা শেষ হয়েছে, তাদের প্রক্রিয়া চলছে। এছাড়াও আরো 916টি কনস্টেবলের জন্য শূন্য পদে সরাসরি নিয়োগের কাজ শুরু করার জন্য দপ্তর থেকে উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তার ফলে খুব সহসায় মোট 1916 জন কনস্টেবল সরাসরি পুলিশ দপ্তরে নিয়োগ করা সম্ভব হবে। বেকারদের কর্মসংস্থানের জন্য শূন্যপদ পূরণের লক্ষ্যে রাজ্যের home fire emergency service দপ্তরে 2022 ইংরাজির এক বিজ্ঞপ্তি অনুসারে মোট 329টি পদে ফায়ারম্যান, 304টি ড্রাইভার, 25টি পদে নিয়োগ প্রক্রিয়াও চলছে। দেখুন, এগুলো সমস্ত 2022-এর শেষের দিকে বা 2022-এ শুরু হয়েছে। রাজ্যের home fire emergency service দপ্তরে 2022 ইংরাজির এক বিজ্ঞপ্তি অনুসারে মোট 329টি পদে ফায়ারম্যান, 304টি ড্রাইভার, 25টি পদে নিয়োগ প্রক্রিয়াও চলছে। দেখুন, এগুলো সমস্ত 2022-এর শেষের দিকে বা 2022-এ শুরু হয়েছে।